আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আজকে চলে আসলাম আমার বেগুন গাছের বেগুনের ভিডিও নিয়ে। আজ আমি গাছে টাটকা বেগুন কেটে শুটকি দিয়ে রান্না করব। দেখুন সবাই, বেগুন গাছের বেগুন, মাশাআল্লাহ। আরও অনেক ছোট ছোট বেগুন আছে, আল্লাহর রহমতে অনেক বেগুন হয়েছে, ফুল ছেড়েছে অনেক, বেগুন হচ্ছে অনেক। যাই হোক, আমি এখন বেগুন কাটবো। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।